ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। নবী তুমি শোনো, তোমাকে ওইভাবে ওহী করা হচ্ছে যেভাবে পূর্ববর্তী নবীদেরকে ওহী করা হয়েছিল। মানে এই ওহীটা আল্লাহ শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাস করেন নাই, পৃথিবীতে লক্ষাধিক নবী রাসূল এসেছেন, প্রত্যেককে একই ওহী করেছেন। ওহীটা কি? লাইন আশরাকতা, নবী তুমি যদি শিরিক করো, উম্মত করলে তো আরো জঘন্যতম, আরে তুমি যদি করো, লায়াহবাতান্না আমালুকা, কোরআনের আয়াতের অনুবাদ বলছি, অবশ্যই অবশ্যই তোমার পিছনের যত আমল আছে সব আমল নষ্ট হয়ে যাবে, সব আমল ধ্বংস হয়ে যাবে, সব আমল পুড়ে ছাই হয়ে যাবে। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আর তুমি অবশ্যই ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবা। এই সূরা জুমারের 65 নম্বর আয়াত থেকে পাওয়া গেল শিরিক এমন ভয়ঙ্কর অপরাধ, আল্লাহ তাআলা সকল নবীদেরকে সতর্ক করেছেন, নবীদের মাধ্যমে প্রত্যেক জাতি মানে উম্মতকে সতর্ক করেছেন। 2 নম্বর, শিরিক এত বড় ভয়ঙ্কর অপরাধ, সাধারণ মানুষ তো দূরের কথা, নবী আল্লাহর প্রিয়তম ব্যক্তি তিনিও যদি শিরিক করেন তাহলে তার আমলও নষ্ট হয়ে যাবে। পরের অংশ, কেউ যদি শিরিক করে তাহলে সে পরকালে ক্ষতিগ্রস্তের মধ্যে অন্তর্ভুক্ত হবে। তার মানে সে যত আমল করেছে কষ্ট করে, একটা আমলের বেনিফিট পরকালে পাবে না। ক্ষতি কি কম না বেশি? একটা লোক কোনো আমলই করে না, জাহান্নামে গেছে, তার কষ্ট কম, আর আমল করেছে কষ্ট করে, কিন্তু পীর সাহেবকে একটা সিজদা দিছে, মাদারে একটা সিজদা দিছে, এরা একটা শিরকি আকবার করার কারণে পিছনে সব আমল নষ্ট হয়ে গেছে, তার কষ্ট কম না বেশি? এজন্য আল্লাহ বলছেন অবশ্যই তাহলে তুমি ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবা। তাহলে একটা কারণ এখানে পাওয়া গেল, শিরিক করলে পিছনের আমল কি হয়? সবাই বলেন, পিছনের আমল কি হয়? ধ্বংস হয়। এক। এবার 2 নম্বর, শিরিক যদি করে তাহলে ওই ব্যক্তির উপর জাহান্নাম ফরজ হয়। জাহান্নাম বাধ্যতামূলক, কম্পালসারি, কোনোভাবে মিস করা যাবে না, জাহান্নামে যাইতেই হবে। ঠিক এর বিপরীত, জান্নাত তার জন্য হারাম হয়ে যায়, একেবারে নিষিদ্ধ, সে জান্নাত যেতে পারবে না। দলিল সূরা মায়েদা 72 নম্বর আয়াত, আল্লাহ বলছেন ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে, ফাকাদ হাররামাল্লাহু জান্নাহ, আল্লাহ ওই ব্যক্তির উপর জাহান্নামকে, জান্নাতকে হারাম করে দেন আর জাহান্নাম তার জন্য থাকার জায়গা করে দেন। একই আয়াতে দুইটা পার্ট, যে শিরিক করবে তার জন্য জান্নাত হারাম, জান্নাতের মালিক আল্লাহ, জান্নাতে যদি আল্লাহ নিষিদ্ধ করেন আপনাকে জান্নাতে ঢোকার পারমিশন দিবে কে? তার মানে আপনার জন্য যে জান্নাতে যাওয়ার আর কোনো সম্ভাবনা নাই। এরপরে ওয়াহুন্নার, তার থাকার জায়গা জাহান্নাম, মান্নারি জাহান্নামে তার জন্য যাওয়া ফরজ, যেতেই হবে। একটা প্রশ্ন থাকতে পারে, শিরক করেছে তারপরে মারা গেছে, কারো সুপারিশে লোকটা কি জান্নাত থেকে মানে জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে যেতে পারবে? এই উত্তর আল্লাহ আয়াতে দিয়েছেন, ওমা লিয-যালিমিনা মিন আনসার। শিরিক এত বড় ভয়ঙ্কর অপরাধ, এই অপরাধে অপরাধী যে, তার জন্য পরকালে কোনো সাফাতকারী, কোনো সুপারিশকারী থাকবে না, কেউ তাকে সাপোর্ট করবে না, কেউ তাকে সাপোর্ট করবে না। কোনো নবী, কোনো ওলি, কোনো সাহাবী, কোনো পিতা, কোনো সন্তান, কোনো নেককার ব্যক্তি তাকে কোনো সাপোর্টই করবে না, তোরা আমি চিনি না। তাহলে শিরক এত বড় ভয়ঙ্করতম অপরাধ, এই শিরিক করলে জান্নাত হারাম হয়, জাহান্নাম ফরজ হয়, আর জাহান্নাম থেকে বের করার যে একটা লাস্ট রাস্তা, শাফাআতটাও নিষিদ্ধ হয়ে যায়। এবার আসুন শিরকের 4 নম্বর লক্ষণ। শিরিক একটা ভয়ঙ্করতম অপরাধ, তবে আল্লাহ তাআলা একটু ছাড় দিয়েছেন। কি ছাড়টা? মানুষ যদি মানুষকে খুন করে, অপরাধী প্রমাণিত হয়, তাহলে খুনের বদলে খুন, কেসাস। তার মানে এই অপরাধের দুনিয়াবি শাস্তি আছে, কিন্তু শিরিক যদি কেউ করে আল্লাহ তাআলা দুনিয়াবি শাস্তিটা দেন নাই, দুনিয়াবি শাস্তি দেন নাই, পরকালে তার জন্য শাস্তি রেডি আছে। কিন্তু দুনিয়াবি শাস্তি না দিয়ে আল্লাহ তাআলা আমাদের জন্য একটা অফার রেখেছেন, তোমার জীবিত থাকা অবস্থায় মৃত্যুর আগে এনি টাইম তুমি যদি একবার তাওবা করো, অবশ্যই আল্লাহ তোমার তাওবা করে যত পাপ করেছো, তুমি যদি হাজার মাজারে সেজদা দাও, আর যখনই বুঝে এটা শিরক, একবার তুমি অন্তর থেকে আল্লাহর কাছে তাওবা করো, মৃত্যুর আগে তাওবা করলে আল্লাহ সব শিরকি পাপ ক্ষমা করে দিবেন। এটা আল্লাহর দয়া। কিন্তু শর্ত হলো মরণের আগে তাওবা করতে হবে, মরার পরে তাওবা চলবে না, রিজেক্টেড। মরার পরে তাওবা করলে চলবে না। মরার পরে আবু জাহেলও তাওবা করতেছে কবরে, লাভ কি? মরার পরে আবু লাহাবও তাওবা করতেছে কবরে, লাভ কি? কোনো লাভ নাই। মৃত্যুর আগে আপনাকে এই শিরকে আকবার থেকে ফিরে আসতে হবে। কবর পূজা, মাজার পূজা, পীর পূজা, ব্যক্তি পূজা, স্থান পূজা, দল পূজা, কোন স্মৃতি বিজড়িত জায়গা পূজা, এই পূজা থেকে বেরিয়ে আসতে হবে। কোন পূজার সাথে মুমিন মুসলিম সম্পৃক্ত থাকতে পারে না, পারলে ঈমান নাই। এখান থেকে বেরিয়ে আসতে হবে। আপনার ঈমানকে সংরক্ষণ করার জন্য আপনাকে এটা করতেই হবে। দেখুন কোরআনের আয়াত, সূরা নিসা 48 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। বান্দা যত পাপ করে আল্লাহ তাআলা ইচ্ছা করলে সব পাপ ক্ষমা করে দিতে পারেন, কিন্তু শিরকি পাপ কখনো ক্ষমা করবেন না। আল্লাহ কখনোই ক্ষমা করবেন না। এই কখনো মানে কি? মৃত্যুর পরে, জীবিত থাকতে তওবা করলে ক্ষমা পেয়ে যাবে। আপনি যদি একটা কবর তৈরি করেন, মাজার তৈরি করেন, সে মাজারে আপনি নিজের টাকা খরচ করে হাজারো লক্ষ কোটি মানুষের ইমানকে নষ্ট করেন, আপনি যদি জানেন যে এটা পাপ, এটা শিরকে আকবার, যদি তাওবা করে ফিরে আসেন আল্লাহ সব পাপ ক্ষমা করে দিবেন, কিন্তু মৃত্যুর পর ক্ষমার রাস্তা বন্ধ হবে না। এই জন্য তিরমিজিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস উল্লেখ করেছেন, শোনো, আমার বান্দা যদি পৃথিবী ভর্তি পাপ নিয়ে আমার কাছে আসে, লা ইউবালি, আমি পাপকে পাপই মনে করি না। কি পাপ করছিস বাড়া, এটা কোনো পাপই না। পাপ করতে করতে পুরো পৃথিবী পূর্ণ, কোনো পাপ না। মানুষ খুন করেছো তো ওইটাও কোনো পাপ না, জেনা করেছো তো ওটাও কোনো পাপ না, চুরি করেছো তো ওটাও কোনো পাপ না, এগুলো কোনো পাপই না। কিন্তু শিরিক যদি না করো সব মাফ করে দিবে, শিরিক করলে কোনোটাই মাফ না, সব বাদ। এত বড় ভয়ঙ্করতম পাপ শিরিক। ইসলামের দৃষ্টিতে শিরিকটা এত বড় জঘন্যতম পাপ যে এই পাপ করলে অন্য পাপের ক্ষমার রাস্তাও বন্ধ। আর শিরিক যদি আপনি বিরত থাকতে পারেন, অন্য পাপ যদি হয়ে যায়, করতে হবে এমন না, করবো এমন না, যদি হয়ে যায় আল্লাহ তাআলা মাফের একটা সুযোগ রেখেছেন। আল্লাহ ইচ্ছা করলে সব পাপ ক্ষমা করে দিতে পারেন, সেটা আল্লাহ ওয়ে ব্যবস্থা করতে পারেন সরাসরি, তোরে আমি দয়া করে সব ক্ষমা করে দিলাম, এটাও হতে পারে। আচ্ছা ঠিক আছে, তোর পক্ষ থেকে তোর নবী সুপারিশ করেছে, ক্ষমা করে দিলাম, অথবা তোর একজন আদর্শ সন্তান আছে, নেককার সন্তান আছে, তার সুপারিশে ক্ষমা করে দিলাম। কিন্তু শুনে রাখেন, আপনার যদি শিরক থাকে কোনোভাবেই আপনাকে ক্ষমার রাস্তা থাকবে না। উদাহরণ, একটা চাক্ষুষ উদাহরণ দিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন ব্যক্তি ছিলেন যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়তের সময় এত বেশি উপকার করেছে, পৃথিবীর কোন মানুষ এত উপকার করতে পারে নাই। তার নাম তার চাচা আবু তালেব। তার নিজের বাসায় থাকতো, তার চাচার খাবার খাইতো, তার চাচার বাসায় সে নিরাপত্তা লাভ করত, যত ধরনের প্রোটেক্ট তাকে করত, কিন্তু লোকটা ঈমান নাই, কুফরের উপর ছিল, শিরকের উপর ছিল। মৃত্যুর সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালেবের বাড়িতে আসলো। সহিহ মুসলিমের হাদিস, আবু দাউদের হাদিস, একাধিক হাদিস আছে। তিনি আসলেন, আসার পরে দেখলাম তিনি মৃত্যু শয্যায় শায়িত। তখন তিনি বললেন, ইয়া আবা, তিনি বললেন, ইয়া আম্মি, কুল লা ইলাহা ইল্লাল্লাহ। আমার চাচা, আপনি একবার একটু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে একটা পয়েন্ট বলে রাখি, পৃথিবীর সমস্ত মানুষের জন্য মুসলমান হওয়ার কালেমা ছিল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। দুইটা পার্ট, তাওহীদের পার্ট, রিসালাতের পার্ট। কিন্তু আল্লাহর নবী তার চাচাকে শুধু একটা পার্ট দিয়েছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ আপনার বলার দরকার নেই, আমি তো আপনার ভাই বেড়া, এখানে বলার কি আছে? মুহাম্মদ রাসূলুল্লাহ আপনার বলা দরকার নেই, আপনি শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি যদি তাওহীদের স্বীকৃতি প্রদান করেন, আশহাদু লাকা ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, আমি নবী, আমি মুহাম্মদ, আমি ভাতিজা, আল্লাহর কাছে আপনার পক্ষ থেকে সুপারিশ করব, আল্লাহ আমার চাচা লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, ক্ষমা করে। এই অফার পাওয়ার পরে আবু তালেবের মনটা একটু নরম হয়েছে। আরে মৃত্যু তো বরণ করব, সিম্পল একটা কথা বলছে বাইরের বেটা, তা ঠিক আছে শুনি, একটা মুড তৈরি হয়েছে। তখন পাশে ছিল আবু তালেব, পাশে ছিল আবু লাহাব, আবু জাহাল, উতবা, শাইবা, যারা বড় বড় কাফের লিডার, তারা বলছে, আবু জাহেল প্রথমে বলছে, ইয়া আবা তালিব আতারগাবু আন মিল্লাতি আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিব তুমি কি তোমার বাপদাদার ধর্ম ছেড়ে দিবা? আব্দুল মুত্তালিব তুমি কি বাপদাদার ধর্ম ছেড়ে দিবা? তোমার বাপদাদার ধর্ম যেটা ছিল এটা বাদ দিয়ে তোমার ভাইয়ের বেটা ধর্ম গ্রহণ করবা? এ কথা বলার পরে তার ভিতরে আবার ইগো তৈরি হয়েছে, না আমার বাপদাদার ঐতিহ্য আছে না, এটা কি ছাড়া যায় নাকি? তখন সে বলছে আলা মিল্লাতি আব্দুল মুত্তালিব, না আমি আমার বাবা আব্দুল মুত্তালিবের মুশরিকি ধর্মের উপরই থাকলাম। ওয়া ইয়াকুল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে সে অস্বীকার করলো, ওই অবস্থায় সে মৃত্যুবরণ করলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আমার চাচার জন্য ক্ষমা চাইতেই থাকবো যতক্ষণ পর্যন্ত আল্লাহ নিষেধ না করে, প্রয়োজনে 70 বার ক্ষমা চাইবো, তবু আমি তার জন্য ক্ষমা চাইতে দেবো, কারণ আমার চাচা আমাকে যা করেছে পৃথিবীর কোনো মানুষ তা করতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করে দিলেন, মা কানা লিন নবী ওয়াল্লাযীনা আমানু আই ইয়াগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানা মিন উলিল কুরবা। আরে শোনো, কোন নবীর জন্য, কোন মুমিনের জন্য শোভনীয় নয় মুশরিক বেঈমান তার জন্য ক্ষমা চাওয়া। তুমি জানলা স্পষ্ট প্রমাণিত ঈমানবিহীন মারা গেছে, চাচা হইছে কি হইছে, ক্ষমা চাওয়া যাবে না। তাহলে হাদিস স্পষ্ট প্রমাণ করে কিয়ামতের দিন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আপন চাচাকে জাহান্নাম থেকে সুপারিশ করে বের করতে পারবেন না। কেন? ঈমান ছিল না তাই। কেন? শিরকে আকবার করেছে তাই। আজকে আমি আলেম হই, মুফতি হই, মাওলানা হই, বুজুর্গ হই, পীর হই, যত বড় যাই হোক কেন, আমি যদি শিরকে আকবার করি পৃথিবীর কেউ আমাকে জাহান্নাম থেকে বের করতে পারবে না। যেমনটি পারে নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচা আবু তালেবকে। এই জন্য শিরকে আকবার থেকে একজন মুমিনকে সর্বোচ্চ বিরত থাকতে হবে। দুনিয়াবি কোনো স্বার্থের জন্য শিরকের সাথে আপোষ করা যাবে না। শিরকের সাথে আপোষ করলে আপনার ঈমান থাকবে না। আমরা কি এখন থেকে শিরিক থেকে সর্বোচ্চ দূরে থাকতে পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে শিরিক থেকে সর্বোচ্চ ছিন্ন করার তৌফিক দান করুন, তাওহীদের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করুন রব্বুল আলামিন।